W B S L S T দু হাজার পঁচিশ পরীক্ষা কেন্দ্রের নির্দেশিকা প্রকাশিত। ভেন্যু ইনস্ট্রাকশন, এক নম্বরে যে ইনস্ট্রাকশনটি রয়েছে, reporting time at the venue এগারোটা A M, venue gate closing time এগারোটা পঁয়তাল্লিশ, এগারোটা পঁয়তাল্লিশে গেট বন্ধ হবে। Hall entry allowed up to বারোটা, অর্থাৎ বারোটা পর্যন্ত কিন্তু অ্যালাউ করা হবে পরীক্ষা কেন্দ্রে। দুই নম্বর যে ইনস্ট্রাকশনটি রয়েছে, ওএমআর শিটে ব্লু বা ব্ল্যাক পেন ব্যবহার করতে হবে। তিন নম্বর instruction, candidate must carry any one of the original and valid photo identity proof, অর্থাৎ একটা আইডেন্টিটি প্রুফের জেরক্স কপি এবং অরিজিনাল দুটোই নিয়ে যেতে হবে। যে আইডেন্টিটিগুলোর মধ্যে পড়ছে PAN card, driving licence, voter I D, passport, Aadhaar card etcetera. চার নম্বর যে ইনস্ট্রাকশনটি রয়েছে, no candidate should be allowed to the examination venue after the commencement of examination. Examination শুরু হয়ে গেলে কিন্তু পরীক্ষা হলে কোনো ক্যান্ডিডেটকে ঢুকতে দেওয়া হবে না। পাঁচ নম্বর instruction, no candidate should be allowed to the leave examination hall or room before the exam is over. পরীক্ষা শেষ হওয়ার আগে কোনো ক্যান্ডিডেটকে বাইরে বেরাতে দেওয়া হবে না। ছয় নম্বর যে ইনস্ট্রাকশনটি বলা হয়েছে, পরীক্ষার্থীরা ক্যালকুলেটার বা ফোন, ইলেকট্রনিক গ্যাজেটস এইসব জিনিসগুলো নিয়ে যেতে পারবে না পরীক্ষা হলে। সাত নম্বর যেটা বলা হয়েছে, candidate must submit fill O M R answer sheet to the invigilator at the end of the examination. O M R কিন্তু সাবমিট করতে হবে এবং তার কার্বন কপি সেখান থেকে নিয়ে নিতে হবে এবং কোশ্চিন বুকলেট, ওএমআর শিটের কার্বন কপি এবং কোশ্চিন বুকলেট এটা ক্যান্ডিডেট নিয়ে যেতে পারবে। আট নম্বর যে ইনস্ট্রাকশনটি রয়েছে, candidate are advised to verify the location of the venue in advance, অর্থাৎ ভেন্যুর লোকেশন কিন্তু ক্যান্ডিডেটদের আগে চেক করে নিতে বলা হচ্ছে, যাতে পরীক্ষার দিন কোনো সমস্যা না হয়। নয় নম্বর ইনস্ট্রাকশন, প্রত্যেকটা এক্সাম ভেন্যুতে সিসিটিভি ক্যামেরা থাকবে। দশ নম্বর instruction, candidate must sign the O M R answer sheet and attendance sheet, অর্থাৎ ক্যান্ডিডেটরা ওএমআর শিটে এবং যে অ্যাটেন্ডেন্স শিট দেওয়া হবে সেটাই কিন্তু অবশ্যই সাইন করতে হবে। এই হচ্ছে SLST দু হাজার পঁচিশ পরীক্ষা কেন্দ্রের ফুল ইনস্ট্রাকশন, ভেন্যু গাইডলাইন। প্রত্যেকেই তোমরা ভিডিওটি দেখো এবং সকলের মধ্যে শেয়ার করে দাও।